সাহস করে কিনছি। রুবেল ভাই আমার এই গরুগুলো খুবই মানে চয়েস করে দিছে যে ভাই এই গরুগুলো আপনার দুধে ফেল করবো না, আপনি এই গরুগুলো নিতে পারেন। এই জন্য আমি এই গরুগুলো আসলে কিনছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
তা আপনারা যারা আসলে বিভিন্ন জায়গায় যারা দুধ পান না বা গরু কিনে ঠকছেন, একবার হলো আমাদের খামারে আসেন। আমাদের কিন্তু ব্যবসা এই খামারটা যত পুরানা হচ্ছে আমরা তত জাতের উন্নত নিয়ে আসছি।
জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের তিনটা খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া মুন্না ভাই, আমাদের খামারের পরিচিত মুখ, এবার দিয়ে পাঁচবার গাভী সংগ্রহ করছে আমার কাছ থেকে। মুন্সিগঞ্জ গজারিয়া, ভাইয়াকে পূর্বে অনেকবার ভিডিওতে দেখছেন, পুনরায় আবার দেখবেন। আল্লাহর রহম, ভাইয়া এবার তিনটা গাভী কিনছে আমার কাছ থেকে, আল্লাহ আল্লাহ দিছে, ভাইয়া পাইছে। দেখেন এটা হলো ভাইয়ার সাথে সামনে সদ্য বাচ্চা দিয়েছে, এটা এডিএল এর একটা বকনা বাচ্চা। এই গাভীটাও এডিএল এর, চোখ অরিজিনাল দেখেন, চোখগুলো দেখেন, শিং, এটা আমরা রানী গরু বলি, বক্সি শিং, চামড়া একবারে পাতলা। দেখেন গরুটা খুরগুলা দেখেন, নিচের পার্সেন্টেজটা দেখেন কত ভালো মানের। সদ্য বাচ্চা দিয়েছে, ওলানে কোনো রস নাই, চারটা বাটের দূরত্ব দেখেন, একদম পিলপিলা পাতলা চামড়া ওলান। গোটা ওলানটা দেখেন একদম টিস্যু ওলান, এই যে বাচ্চা দিয়েছে একদম টিস্যু, পিলপিলা পাতলা, একদম সেরকম। দোয়াইতেও খুবই মজা, হ্যাঁ দোয়াইতে খুবই মজা, খুবই ভালো মানের। থামো থাক, এটা এর সাথে একটা আল্লাহ দিলে একটা ভবিষ্যৎ, সেম এর মায়ের জাত পেয়েছি একটা বকনা বাচ্চা। এই গাভীটা আমাদের এত ভালো, এটা ঘোরাও, এটা শিং দেখেন অরিজিনাল, যেটা আমরা বক্সি শিং বলি, মাথার ঝুটি, গরু মিডিয়াম, গরুটা এত জাত, মাজা ভারী। এই গরুটা গত বিয়ানের দুধ ছিল তেইশ, ভাইয়া এবার তেইশ থেকে চব্বিশ পাবে। দেখেন মুন্না ভাইয়ের কপাল খুলে গেছে কিন্তু এবার। মান কি, পায়ের খুরা, জাত, নিচে ওলানটা নাড়ো, এত সফট ওলানটা, এত সফট, এগুলো কি, এগুলো দেখেন টিস্যু, পিছন দিয়ে টেনে দেখাও, দেখেন এগুলো একদম ফেটে বের হয়ে আসবে, এত মানের গরু এটা। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, মাজা ভারী, খুবই হাই পার্সেন্টের গরু এটা, থোতা খাটো, খুবই মানের, হ্যাঁ খুবই পার্সেন্টেজ। এই গরুটা এখনো সময় আছে ষোলো সতেরো দিন, খুবই জাত, সামনে চিকন, পিছনটা একবার ভারী, অসাধারণ মানের একটা ফ্রিজিয়ান গাভী। আর এই গাভীটা আমরা আসলে বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রয়ের জন্য, তখন দুধ ছিল চার কেজি, আল্লাহর রহমে এখন দুধ নেমে গেছে সাত কেজি। এটা সাড়ে পাঁচ মাস গাভ। এটা নোয়াখালীর এক ভাই আমার নেওয়ার কথা ছিল, নাইলে গরুগুলো আমার চলে যেত সিলেট। হ্যাঁ ওই ভাইয়ের জন্য আমি গরুগুলো লিখে দিছি, পরে ভাই আর টাকা জোগাড় করতে পারেনি, দুইটা গরুই নেয়নি। হম তা আমরা গরুগুলো দেখেন কত পরিবর্তন, সেদিনকার যাদের আগের ভিডিও আছে তারা দেখবেন, এই গরুটা দেখবেন এখন কত পরিবর্তন, বেলুনের মতন হয়ে গেছে গরুটা। আর এখন দুধও বেড়ে গেছে, সাত কেজি দুধ, এখন সাড়ে পাঁচ মাস গাব, সাত কেজি দুধ চলে আসছে। আর এবারে দোয়াও, তুমি দোয়ানো শুরু করো। আমরা মুন্না ভাইয়ের সাথে কথা বলবো, আমরা ওই গাব গরুটা দুধ দহন করব। দেখেন পূর্বের আর এখনকার মধ্যে গরুর মধ্যে পরিবর্তন কি, একটা গাভী ছয় সাত দিনের ব্যবধানে কত পরিবর্তন হয়ে যায়, দেন মান দেখেন।
আমাদের দাও।
ওই গরুটা গাব গরুটা কিন্তু বাচ্চা দিলে দুধ আসবে সতেরো আঠারো, খুবই পয়েন্টের গরু ওটা, জার্সি ফ্রিজিয়ান গাভী। এটা এবার দুধ হবে তেইশ থেকে চব্বিশ, এটা দুধ করবে বিশ লিটার, ভালো ম্যানেজমেন্ট এটা বিশ প্লাস করে যাবে, খুবই উন্নত ব্রিডের।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। আমরা বারবার বলি, তারপর অনেকে বুঝতে পারেন না, এটা হলো উত্তরবঙ্গ, আহ নীলফামারী ডোমার, ডোমার বাস স্ট্যান্ডে নেমে বলবেন যে বক্কর মোড় ফরেস্ট পাড়া যাবো বললে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া আসলে এত পরিমাণ লস খাইছে বাইরে গরু কিনে কিনে, শেষ হয়ে গেছিল, বিদেশ যাওয়ার প্ল্যান প্রোগ্রাম ছিল। আমার এখানে আস্তে আস্তে যখন গাভীগুলো একটা একটা করে সংগ্রহ করছে, এর আগে একটা একটা করে চারবার চারটা গরু নিছে, আল্লাহ রহম এবার তিনটা গরু কিনছে। তা মনের মধ্যে সাহস চলে আসছে খামার করার। ওনার আব্বু আর বিদেশ যাইতে দিবে না, দেশেই করে খাবে। ওনাদের ওখানে দুধের দাম আছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা বিক্রি হয় না, মাঝে মধ্যে আশি টাকা বিক্রি হয়।
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
তা ওনাদের আসলে পর্যাপ্ত ঘাস আছে, ওর সাথে দানাদার খাদ্যগুলো প্লাস করে যে গাভীগুলাকে দেয়, আমরা যে যে গরুটা বলি আঠারো বিশ কেজি দুধ হবে, সেই গরুটা ভাইয়েরা বিশ বাইশ তেইশ পর্যন্ত দুধ দহন করে। তা আমার এই পরিচিত মুখ মুন্না ভাই, আহ এই খামারের, আমার খামারের ব্যাপারে, বারবার গরু কেনার ব্যাপারে এবং মুন্সিগঞ্জে যারা গরু কিনতে যায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আসলে ভাই আমি এই জায়গায় পরিচিত মুখ, আমার এর আগেও আপনারা দেখছেন।
হ্যাঁ,
এর আগে আমি পরপর চারবার চারটা গরু নিয়ে গেছি, একটা একটা করে চারবার চারটা গরু নিছি।
একটা একটা করে কিনছে। হ্যাঁ
তারপরে এখন আবার এই জায়গায় দীর্ঘ দুই দিন যাবত আইসা তিনটা গরু ক্রয় করছি মাসালাই দিলে।
হ্যাঁ,
এখন গরুটা খুবই ভালো জাতমানের। রুবেল ভাই, হ্যাঁ কিসের বড় ভাই?
তুমি কি জানি কোন পার্টি, কোন পার্টি? হ্যাঁ, এই ভাইয়ের নাম হলো মায়ের খাওয়া পার্টি।
ও আসলে
হ্যাঁ, খালি কথা কথা বলে মায়ের খাওয়া পার্টি আমি, মানে উনি বিভিন্ন জায়গায় গরু কিনে ধরা খাইছে, ওটা কয় উনি কয় মায়ের খাওয়া পার্টি।
হ্যাঁ,
তাই এই কারণটা কি, এই কারণটা কি আসলে?
আসলে মার খাওয়ার পার্টিটা বলিও লেগেছে ভাই। আমি আসলে মার খাওয়ার পার্টি বলি এর জন্যে যে আমি বিভিন্ন জায়গায় শুরুতে প্রথমে রুবেল ভাইয়ের কাছ থেকে গরু নেওয়ার আগে বিভিন্ন জায়গায় গরু কিনা বলছে একটাও পাইছি আরেকটা, বিভিন্ন জায়গায় আমি গরু কিনা মার খাইছি।
হুম,
হ্যাঁ, এর জন্য এর জন্য আমার নামটা আসলে মার খাওয়া পার্টি বলছে।
এই জন্য নাম হলো মায়ের খাওয়া পার্টি। আচ্ছা,
তারপরে যে বাজে হোক রুবেল ভাইয়ের সাথে ইউটিউবের মাধ্যমে যোগাযোগ কইরা রুবেল ভাইয়ের কাছে আইসা পরপর চারটা চারবারে চারটা গরু নিয়েছি মাসালাই দিলে।
জি,
রুবেল ভাই আমারে যা বলে দিছে আসলে আমি বাড়িতে গিয়া তার চাইতেও ভালো রেজাল্ট পাইছি।
হুম, জি।
এখন হলে গিয়া পুনরায় আবার আইসে এই জায়গায় আমি যে তিনটা গরু নিছি মাসালাই দিলে খুবই জাতমান ভালো এবং খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, আরেকটা জিনিস মুন্না ভাই, আগে তো গরু কিনছিলেন, আমি তো গরু আপনার জাত চিনাইছি। এবার কিন্তু খুবই একজন সাধারণ মানুষ, একটা গরু যদি ওনার কাছে ফেল পড়ে তো ওনার জীবনটাই শেষ।
জি ভাই।
এখানে কিন্তু লোনের টাকা আছে, এই গরুগুলা যে কিনছে এগুলো কিন্তু কিস্তি দেবে বা দুধ বিক্রি করে করে।
হ্যাঁ
তা বিভিন্ন খামারিরা আসে গরুর বড়ি দিয়ে গরু কিনে, এই কথাটা আগে বলেন তো ঘটনা নাকি?
না আসলে বিষয়টা হলো গিয়ে যে ভাই একটু ক্যামেরাটা ভাই একটু এদিকে নিয়ে আসেন, এদিকে আমি একটু দেখাই।
মোবাইল জানো?
দেখাও,
এই যে আসলে এদিকে একটু দেখাই ভাই।
দেখেন
আসলে ভাই আপনারা একটা মোবাইলে ভাই আসলে এত কিছু বলি না, বা তবুও যেহেতু রুবেল ভাই প্রশ্ন করলো তারপরে বলি। আসলে এই গরুটা একটু দেখতে মডেল কম দেখা যায় না, একটুনি দেখতে একটুনি মডেল কম দেখা যায়, আসলে এটা কিরকম জানি, কিন্তু আসলে এটা হলো আপনার অ্যানালগ জাত, এর ভিতরে হলো হান্ড্রেড পার্সেন্ট জাত আছে।
না মডেল ভালো, একটু খাটো। হ্যাঁ জি
এটা হলো আপনার বুঝতে হবে, এটা হলো দেখতে একটু খাটো দেখা যায় কিন্তু এটার ভিতরে আসলে অরিজিনাল জাত আছে, তাই এর জন্য আমি আসলে ক্রয় করছি।
জি
আর এই গরুটা হইতেছে আপনার দেখতে খুবই সুন্দর দেখা যায়।
হুম।
এখন এই গরুটার এই গরুটার ভিতরে কিন্তু অনেক জাত, অনেক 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 জাত আছে।
কালকে যে বাচ্চা হয়েছে, বাচ্চা কিন্তু ভাইয়া নিজে একে বাচ্চা অটো হয়েছে না, বাচ্চা একাই পুশ করছে,
হুম হ্যাঁ, আর আর এই গরুটা ভাই আল্লাহর রহমতে আমি এই গরুটা আইসা যেদিন যেদিন এ জায়গায় আসছি আইসা কিনছি, কেনার পরে এই সন্ধ্যাবেলা কিনছি, রাতের দুইটা বাজে মনে করেন আল্লাহ নিলে এটা এমনি নর্মালে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, একাই বাচ্চা আল্লাহর রহমতে হয়ে গেছে।
একাই বাচ্চা পুশ করছে গরুটা।
আর বিষয়টা হইতেছে লেগা ভাই এই জায়গায় জাতমানের বিষয় আছে। এক একটা গরু আপনার যে গরু লেগে আপনার পাঁচ মনের লেগে যে ডাবল বডির গরু, আর যে গরু হইতেছে লেগে আপনার তিন মনের গরু, এখন দুধ কিন্তু সমপরিমাণ দেয়। ওই ক্ষেত্রে হিসাব করলে হইব না যে দাম ভিন্ন কি আরে, কারণ হইতেছে যে যে গরুটা লেগে বডি দুধের দাম দাম ইয়ে হ্যাঁ দাম এটা লেগে ফাইনাল হয়ে হইতেছে লেগে যে আপনার জাতমানের উপরে আর লেগে বডির উপরে।
যা সব মিলে
এখন যে গরুটা গরুটা লেগে বড় দুধ দেয় সেম, আর যে গরুটা লইতেছে আপনার ছোট দুধও কিন্তু সেম দেয়। ওই ক্ষেত্রে লেগে দামটা কিন্তু ঠিক ভিন্ন, আর দামটা একটু ভিন্ন হবেই।
আপ ডাউন হয়।
আর ওই লেগা মাসালা দিলে আমি এই গরুগুলো দেখে খুবই ভালো পছন্দ করে আমি গরুগুলো কিনছি। আল্লাহ চায় তো যেরকম
আল্লাহ রহম ওটা দোয়ানো হয়েছে, দোয়াচ্ছে। আল্লাহ রহম ভাইয়া তিনটা গরু কিনছে, পিছনে তাকাইতে হবে না ভাইয়া, কিন্তু একটা গরু যদি ফেল পড়ে তো ওনার জীবন শেষ, একটা গরু ফেল পড়লে শেষ।
না। আসলে ভাই আমি আসলে আরেকটা বিষয়, যে বিষয়টা ভাই আমি এই জায়গায় আসার আগে আমি আপনার বিভিন্ন জায়গা থেকে আমি নাম মেনশন করব না, তবুও একটু বলতে হয়, নাহলে আপনারা আসলে প্রতারিত হইবেন।
জি
আপনার এই সাভার দামরাল থেকে গরু নিছি এক চোরের কাছ থেকে, ওই জায়গায় বলে দিছে আড়াই লক্ষ টাকার গরু ভাই আমরা দেখাই দিছে, দেখাই দিছে বারো কেজি দুধ।
আচ্ছা,
বাড়ি থেকে আমি এক সপ্তাহ গরু দহন করছি, দহন করার পরে বারো কেজি দুধ পাইছি।
হ্যাঁ
এক সপ্তাহ পরে ভাই আমার পাঁচ কেজি আসা পড়ছে। তারপরে আমি যে বাজে হোক ডাক্তারের লগে আলাপ করলাম, আলাপ করার পরে বললো যে তারা আপনার এই ইনজেকশন দিয়া এটা গরু ইয়া উলান মুলান ফুলাই দিছে। আমি তো ওই সময় নতুন খামারি ভাই বুঝতে পারি নাই কে।
বুঝে নাই, আসলে বুঝে নাই ভাইয়া।
যাই হোক তারপরে সাভারের পরে আমি পাবনা থেকে গরু আনলাম, ওই জায়গায় সেম একই অবস্থা। মানুষের বিশ্বাস করে ভাই আসলে ঠকতে ঠকতে মার খাইয়া মনে করেন পর্যন্ত আইছি।
জি
যেভাবে হোক রুবেল ভাইয়ের মাধ্যমে যেভাবে ইউটিউবে দেখে রুবেল ভাইয়ের সাথে পরিচিত হয়েছে, হওয়ার পর আমি তারে আইসা সবকিছু খুলে বলছি যে ভাই এরকম এরকম অবস্থা, আমি তো বাইরে চলে যাবো, এখন আমি তো মার খাইছি।
আল্লাহ দিলে, হ্যাঁ
রুবেল ভাই বলো যে ভাই বাইরে যাওয়ার দরকার নাই, আপনি বাইরে টাকা এই দেশেই আপনি কামাই করতে পারবেন। যে বাজ হোক আমি এক একটা গরু নিয়ে গেছি, পরপর পরপর আমার আপনার এর আগেও দেখছেন, পরপর চারটা গরু নিয়ে গেছি।
জি
চারটা গরুর পর এখন আবার যে বাজক আমি একটু দাঁড় দেনা দাঁড় দেনা কইরা বা লোনে টোনে ইয়া কইরা ভাই আমি এগুলো গরুগুলা সাহস করে কিনছি।
তিনটা গরু, হ্যাঁ
রুবেল ভাই আমার এই গরুগুলো খুবই মানে চয়েস করে দিছে যে ভাই এই গরুগুলো আপনার দুধে ফেল করবো না, আপনি এই গরুগুলো নিতে পারেন।
এই জন্য আমি এই গরুগুলো আসলে কিনছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
তা আপনারা যারা আসলে বিভিন্ন জায়গায় যারা দুধ পান না বা গরু কিনে ঠকছেন, একবার হলো আমাদের খামারে আসেন। আমাদের কিন্তু ব্যবসা এই খামারটা যত পুরানা হচ্ছে আমরা তত জাতের উন্নত নিয়ে আসছি। আর গরু বুঝতে হবে, অনেক মানুষ গরু বোঝে না, গরু জাত বোঝে না, খালি গরু দেখে কোনটা কয় টাকা দাম কি আশা হবে। গরু একটা মান আছে, গরু দুধের গরু দুধ হবে, দুধের গরু ছাড়া দুধ হবে না। আর একটা গরু দুধ নামতে সময় লাগে। এই যে গরুটা বাচ্চা দিয়েছে, ভাই যদি কালকে একবার বিশ কেজি দুধ হবে, হবে না তো, এই গরুটার দুধ নামতে পনেরো দিন সময় লাগবে। তা ভাইয়া পূর্বে আমার গরু নিয়ে গেছে দুয়াল গরু, তাই এখন সাহস হয়ে গেছে, এখন গাব কিনতেছে। আর এটা কিন্তু গাব কিনছিল, বাচ্চা হয়ে গেছে। তা এরকম যারা আস্থার জায়গা পেয়ে যাবেন আমার কাছে, বারবার গরু কিনতে পারবেন। আসেন, দেখেন, বুঝেন, দামে দরে প্রতিটা গরু হয়ে যাবে।
আর আরেকটা বিষয় হইতেছে লেগে ভাই, আসলে আপনারা জাত কিনবেন, মূলত মালে ঠকবেন না। এই জায়গায় আসলে টাকায় ঠকবেন ঠিকই, কিন্তু আসলে আপনার মালের যে না, আমি কোনটা কোনটা আরে আমি কোনটা বলি, আমি শুনেন,
টাকা ঠকমুখে এই দুধ এদিকে কেন, এই এদিকে আসেন আসেন। এই যে এই যে আমাদের গাবিটা, আমরা কিন্তু এটা ইউটিউবে ভিডিও দিছিলাম বিক্রির জন্য, ওই দিন গাবিটা দহন করছি, আমাদের চার কেজি দুধ ছিল।
আমি
পাল্লা নিয়ে আসো।
আমি শোনেন কোনটা বলি, আমি যে কথাটা বলতেছি ভাই, আপনারা যে জায়গা থেকে গরু কিনেন, আপনারা বিভিন্ন দালালের মাধ্যমে গরু কিনেন বা যে মাধ্যমে গরু কিনেন, কিন্তু আসলে টাকায় ঠকবেন।
হুম হুম
আমি যে জিনিসটা আসলে আপনাদের বুঝাইতে চাইতেছি ওটা আসলে রুবেল ভাই মাঝখান দিয়ে গেলো, মানে টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, জি
মালে ঠকলে মনে হয় জীবনটা একবারে শেষ হয়ে যাবো।
হুম।
দেখা গেছে টাকায় ঠকিয়ে ঠকবেন কিন্তু মাল আপনি ভালো লিয়ে যাবেন, তাহলে আপনার জিনিসটা সই একবারে খুবই জিনিসটা ভালো পাইবেন।
একটা গরু কোনো জায়গায় বিশ হাজার টাকা কমে বিক্রি হয়, গরু বাট ভালো না, গরু পশম ভালো না, গরু খুরা ভালো না, গরু জাতের মধ্যে ক্রস, এগুলো গরু দুধ লাস্টিং করবে না। আর একটা গরু পাঁচ মাস চার মাস দুধ দেয়, দুধ দেয় পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি। এই যে একটা জ্বলন্ত প্রমাণ দেখেন, এই গরুটা কিন্তু আমরা ভিডিও দিয়ে দিছিলাম কিছুদিন আগে, আমি কিন্তু গাভী দহন করে বিক্রয় বিজ্ঞাপন দিয়েছিলাম, মনে করেন এটা দেড় লাখ টাকা দাম, আর একটা গরু দিয়েছিলাম দুই লাখ টাকা দাম। ওই গরুটার দুধ ছিল আট কেজি, এটা আমরা ইউটিউবে ভিডিও দোয়াই দিছি আমরা চার কেজি। আমাদের এখানে যে কয়েকদিন থেকে আছে খাইছে, এটা গ্রামের প্রান্তিক গরু, গরুটা শরীর ভরছে, আর চার কেজি দুধের গরু কয় কেজি দুধ হয় ভাই? তিন দিন থেকে গরুটা দোয়ায়, এই গরুটা কিন্তু আমার কিনছে তিন দিন থেকে দোয়ায়। আমরা যখন ভিডিও যখন চার যখন আমরা গরু যখন আনে ভিডিও দেই, তখন কিন্তু গরুগুলো রেডি হয় না, একটা গরু রেডি করতে হয়। এই গরুটা আমার সাত দিনের মধ্যে গরুটার রেজাল্ট চলে আসছে। এই গরুটা আমি চার কেজি দুধে কিন্তু আমি বিক্রয় বিজ্ঞাপন দিয়েছিলাম। আমার এক নোয়াখালীর ভাইয়ের জন্য গরুটা বেচতে পারি নাই। হ্যাঁ, আমরা এখন গরুটা দেখবো কয় কেজি দুধ নামলো। তো মান কিনতে হবে, একটা গরু রেস্ট দিতে হবে, রেস্ট পেলে গরুর দুধ চলে আসবে। আল্লাহ রহম সাত কেজি আটশো নব্বই গ্রাম, আমরা সাত কেজি দুধ করেন, আজকে দোয়াইতে আধা ঘন্টা দেরি হয়েছে, তাহলে আমাদের সাত কেজি চারশো গ্রাম দুধ হয়েছে। তো এই গরু সাড়ে পাঁচ মাস গাব, এখনো দুধ হয় সাত কেজি, তাহলে গরু বাচ্চা হলে কতগুলো দুধ হবে? মানটা বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে। এই গরুটা যে আরো যত্ন করে এখনো দশ কেজি দুধ চলে আসবে। তাই গরু ভালো জিত কিনতে হবে।
আর মূলত ভাই আসলে এই গরুটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাসের সাড়ে পাঁচ মাসের গাব। এখন হলো আপনার দেখলেন কতটুকু দুধ হইলো, এটা আমি তিন দিন যাবত গরুটা দহন করতেছি।
জি
এর জন্য গরুটা গরুটা এভাবে ছোট হলে কি হবে, এটা আসলে ভাই বিন্দু মরিচ, বুঝছেন, এটার ভিতরে যা আছে সবই সবই মাল, এটা যা আছে এটা জাল মরিচ।
জি
আর আরেকটা বিষয়, আমার মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার মানুষকে বলবো যে আপনারা তো দেখা গেছে মুন্সিগঞ্জ ছয় থানার মানুষকে বলবো বিভিন্ন জায়গায় আপনারা ব্যবসা বাণিজ্য করেন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা গরু কিনা হাটে বিক্রি করেন বা বিভিন্ন দালালের মাধ্যমে। আর এই জায়গায় যদি আসেন আল্লাহর রহমতে জান্নাত ডেইরি ফার্ম এটি একটি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, একবার নিঃসন্দেহে এই জায়গায় সিন্ডিকেট মুক্ত, দালাল মুক্ত, অসাধু অসাধু ব্যবসায়ী মুক্ত। আপনারা যে যে গরু পছন্দ হইব ওই গরু আপনারা কিনতে পারবেন, এনে কোনো কাবজাবের কোনো চিনপাট নাই একবারে।
সেটা কিন্তু। আচ্ছা, আমার সার্ভিসের ব্যাপারে বলেন, আপনারা যে ফুল টাকা দিয়ে যান গরুগুলো সহি সালামত পান তো?
আল্লাহর রহমতে আমি পরপর চারটা গরু নিছি, আল্লাহর অশেষ রহমতে আমার গরুগুলা সহি সালামতে বাড়িতে গিয়ে পৌঁছাইছে। ইনশাল্লাহ এই জায়গা থেকে গরু নিলে টেনশন করতে হইব না, আমরা এই জায়গায় টাকা রুবেল বাইরে পৌঁছে দেওয়া যায়, তারপরে সে নিজ দায়িত্বে বাড়িতে, হ্যাঁ নিজ দায়িত্বে কম বাড়ায় গরুগুলা বাড়িতে সহি সালামতে আল্লাহর অশেষ রহমতে বাড়িতে পৌঁছে দেয়।
কম ভাড়ায় গরুগুলো দিয়ে দিই। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মায়ের খাওয়া পার্টি মুন্না ভাইয়ের কাছে শুনলেন, এরকম সাহসী হন যারা বাইরে গরু কিনে দুধ পাচ্ছেন না, আমাদের খামারে আসেন।
হুম
আমার আগের চেয়ে অনেক ভালো ভালো জাত আছে এখন খামারে, ভালো ব্রিড আছে, ভালো প্রেগনেন্ট গাভী আছে, সব গরুই আছে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল, আমার ফেসবুকে অ্যাড হইতে পারেন।
আর আরেকটা বিষয় ভাই, আমি আসলে বারে বারে ভিডিওতে আসি, আসলে আমি আর ভিডিওতে ইনশাল্লাহ আমি এবারে তিনটা গরু কিনছি ভাই, আমি আইতে চাই নাকি, আমি বলছি যে ভাই আমি তো পরপর চারটা গরু নিছি, আমার তো ভিডিও মানুষ বল যা বলার বলছি ভাই ভিডিওতে, আমার আর ভিডিওতে কথা বলার দরকার নাই, আপনি গরুগুলো নিজ দায়িত্বে পাঠাই দিয়েন। পরে বলছে আরে যে না ভাই একটু নিয়ে আসেন বা একটু কথা আছে। আসলে আমি এই জায়গায় ভাই এই জায়গায় আইসি, আইসা দেখলাম যে অসংখ্য গাভী আছে, ভালো গাভী আছে, গাব গরু আছে, তারপরে দোহন গাভী আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখে আপনারা যার যার মন তো চয়েস করে আপনারা নিয়ে যাবেন। আর আপনারা আর আর আমি যদি গরু যদি কিনি ভাই ইনশাল্লাহ রুবেল ভাই বলবো যে ভাই আপনার আপনার পছন্দ মতন আপনি পাঠাই দেন, এটা রুবেল ভাই আমারে আরে গরু।
যারা মুন্সিগঞ্জে গরু কিনতে চায় এই গরুগুলো দেখতে চাইলে আমি মুন্না ভাইয়ের নাম্বার দিব আপনাদের পার্সোনালি, আপনারা ওনার বাসায় যে গরুগুলো দেখবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।